হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এলাম হচ্ছে শুকনো মুলো নিয়ে। আর এটা আমি নর্মাল জলে ভিজিয়ে রাখবো 30 মিনিট, সাথে ভিজিয়ে রাখবো চাল এবং হচ্ছে দু কোয়া রসুন। আপনাদের যদি তাড়া থাকে, আপনারা গরম জলে 5 থেকে 10 মিনিট ভিজিয়ে রাখলে হয়ে যাবে। আর এই আধ ঘন্টার পর আমার মূলো দেখতে ঠিক এরকম হয়ে এসেছে। আর আমি এটা ভালোভাবে ধুয়ে নিয়েছি, সাথে এভাবে টুকরো টুকরো করে নিয়েছি। আর আমি রান্না করব হচ্ছে শুটকি দিয়ে। এক পাশে আমি গরম তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে এসেছে, তাই দিয়ে দিলাম হচ্ছে মরিচ বাটা, পেঁয়াজ এবং শুটকিগুলো, যা আমি হালকা একটু ভেজে নেব। এবার দিয়ে দেব হচ্ছে জল ছাড়ানো শুকনো মূলোগুলো, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ এবং দিয়ে দেব হচ্ছে পরিমাণ মতো লবণ। তাও ভালোভাবে একটু নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। আমার কষানো প্রায় হয়ে এসেছে। এখন দিয়ে দেব হচ্ছে পরিমাণ মতো নাপির ঝুল। এখন আমি যে ভিজিয়ে রেখেছিলাম চাল এবং রসুন, তা এখন ভালোভাবে মিহি করে বেটে নেব এবং হালকা জল দিয়ে রেখে দেব, যাতে সবার শেষে দিতে পারি আমি মূলোতে। এই যে সে জল, এখন আমি দিয়ে দেব হচ্ছে মূলো শুকনো রান্নাতে। অবশেষে আমার রান্না শেষ। তাইলে আজকের এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই like, comment, share করে আমার পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।